বরাক উপত্যকার 45 লক্ষ মানুষের উন্নয়নের জন্য আসাম সরকার বরাক উন্নয়ন বিভাগ বলে একটা দপ্তর চালু করেছে। স্বাধীনতার পর এই প্রথম কোনো সরকার বরাক উপত্যকার উন্নয়নের জন্য চিন্তাধারা করেছে। এর জন্য আমরা বরাক ডেমোক্রেটিক ফ্রন্ট থেকে আসাম সরকারকে অভিনন্দন জানাই। বরাক উপত্যকার সমস্ত জনগণও এটা অভিনন্দন জানাচ্ছে। কিন্তু আমাদের একটা প্রশ্ন হয়েছে যে এই দপ্তর খোলার পর এখনও পর্যন্ত কোনো ঘোষণা হয়নি এই দপ্তরের কাজকর্ম কী হবে, যেসব উন্নয়নমূলক কাজ করার প্রস্তুতি নেওয়া হবে সেসব ব্যাপারে অর্থ কোথা থেকে আসবে, এসব ব্যাপারে কিন্তু সরকার এখনও কোনো বক্তব্য রাখেনি। আমরা এর জন্য একটা স্পষ্টীকরণ চাইছি সরকারের কাছে যে সরকার বরাক উন্নয়ন বিভাগে কী কী পদক্ষেপ নিতে চলেছেন, কী কী কার্যসূচি নিতে চলেছেন। আমাদের মনে হয়, আমরা বরাক ডেমোক্রেটিক ফ্রন্ট বিভিন্ন জনসাধারণের সঙ্গে কথা বলে দেখেছি, কারণ দীর্ঘদিনের দাবি Barak Development Council, Economic Development Council বা অর্থনৈতিক উন্নয়ন পরিষদ, এটা যদি একটা খোলা যায় তাহলে বরাক উন্নয়ন বিভাগের এই যে দপ্তরটা খোলা হয়েছে তার সার্থকতা হবে। কারণ অর্থনৈতিক উন্নয়ন ছাড়া বা কেন্দ্রীয় সরকার থেকে যদি অর্থ বরাদ্দ না হয় তাহলে বরাক উন্নয়ন বিভাগে কাজকর্ম করাটা অত্যন্ত অসুবিধা হবে রাজ্য সরকারের। কেননা রাজ্য সরকার এই পরিমাণে টাকা মানে ঋণ করে এই সরকার এবং জনসাধারণকে পরিচালনা করছে যে সরকারের পক্ষে বরাক উপত্যকার উন্নয়নের জন্য কিছু করাটা একটু অসুবিধা হতে পারে। সেই জন্য আমরা কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকারের কাছে অনুরোধ করছি যে বরাক সেপারেট ডেভেলপমেন্ট কাউন্সিলটা যদি গঠন করা যায় তাহলে বরাক উপত্যকার উন্নয়নের জন্য আর কোনো বাধা থাকবে না।
অর্থনৈতিক উন্নয়ন পরিষদ নিয়ে এর আগেও দাবি দেওয়া উঠেছিল। একটা প্রসঙ্গ থেকে যায় যে এর কোনো মানে প্রভিশন আমাদের সংবিধানে নেই, এরকম একটা শোনা গেছে, কিন্তু ঘটনা হচ্ছে কি এটা সত্যি নয়। এটার জন্য শুধু সংসদে, উভয় সংসদে হয়তো একটা প্রস্তাব পাশ করাতে হবে। সেটা যদি সদিচ্ছা থাকে রাজ্য সরকারের এবং কেন্দ্র সরকারের, তাহলে অবশ্যই সম্ভব। উন্নয়ন পরিষদ, অর্থনৈতিক উন্নয়ন পরিষদ যদি বরাকের জন্য তৈরি হয়, তাতে কি হবে? তাতে এখানকার যেসব জনগোষ্ঠী রয়েছেন তাদের সবার প্রতিনিধিত্ব থাকবে, ফলে কোনো জনগোষ্ঠী বঞ্চিত হবেন না। এবং দ্বিতীয় কথা হচ্ছে, স্থানীয় এই পরিষদ এখানকার মূল সমস্যা সম্বন্ধে সমীক্ষা করে কী কী প্রকল্পে অর্থ ব্যয় করা উচিত এবং সঠিক উন্নয়নের দিশা কীভাবে এগিয়ে নিয়ে যেতে হয়, সে ব্যাপারে কেন্দ্রীয় সরকারকে স্পষ্ট নির্দেশনা দিতে পারবে এবং কেন্দ্রীয় সরকার সেই অনুযায়ী অর্থ বরাদ্দ করতে পারবেন। ফলে উন্নয়ন গতিশীল হয়ে।